নারীকে দেখলে আপনার যদি দিলের ভিতরে জেনা করার আগ্রহ তৈরি না হয়, তাইলে আপনি মিথ্যা কথা বলতেছেন অথবা আপনি শক্তিহীন। একটা নারীকে দেখলেই অবশ্যই আপনার দিলের ভিতরে জেনা করার আগ্রহ তৈরি হবে। এই জন্য ফিল হারাম, যারা আল্লাহ পাকের ঘরে যায় গুনার কাজ করে। আমাদের বাঙালি ভাইরা তার বিবি নিয়ে সৌদি আরবে হজ করার জন্য যায়, কিন্তু পর্দা করায় না। আজিব হালত, পর্দাই করায় না, মুখ খুলিয়া হেরেম শরীফে হাঁটাইতেছেন। অনেকে বলে ভিন্ন দেশের মেয়েরা তো মুখ ঢাকে না, আমরা কেন মেয়েদেরকে মুখ ঢাকবো? অবশ্যই আপনার মেয়েকে মুখ ঢাকতে হবে। হানাফি মাযহাবে আপনি যেখানে যে অবস্থায় যান সর্ব অবস্থায় পর্দা করা ফরজ। বলেন, হানাফি মাযহাবে যেখানে যাবেন, সেটা মক্কায় যান আর মদিনায় যান, পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা, সেখানে যাওয়ার পরে আপনার চেহারা সুন্দর করে ঢাকতে হবে। বাকি আমাদের ইসলামের ভিতরে চেহারা যে ঢাকতে হবে এটা হজের বিধান। আপনি কিভাবে ঢাকবেন? কমপক্ষে একটা ক্যাপ পরিধান করার মাধ্যমে সামনে দিয়ে একটা কাপড় ঢেলে দিয়ে তারপর হলো আপনাকে হজ করার জন্য যেতে হবে। চেহারা খোলার কোনো সুযোগ নেই। বলি ভাই, চেহারা খোলার কোনো কি নাই? সুযোগ নেই। এই জন্যেই তো নবী বলেন, শোনো উম্মতেরা, সব সময় তোমরা তিনটা দোষ থেকে নিজেদেরকে বাঁচা রাখবা। এর ভিতরে এক নাম্বার হলো মুলহিদুন ফিল হারামি। আপনারা যদি মক্কায় যান কশিনকালেও সেখানে কোনো গুনার কাজ করতে পারবেন না। নিজেও যেমন গুনার কাজ করবেন না, আর একজনকে গুনার কাজ করার জন্য বলতে পারবেন না। কারণ মক্কায় যারা যারা গুনার কাজ করে জোর আওয়াজে বলেন, তাদের উপরে যিনি রাগ করেন বলেন নাকি? আর একটু জোর আওয়াজে বলেন না বাবা কি? বাবা দুই নম্বর নবী বলেন, সাহাবায়ে কেরামদেরকে নবী শিখাইলেন, শোনো সাহাবায়ে কেরাম, কঠিন কালেও কিন্তু দুই নাম্বার কাজ তোমরা জীবনেও করবা না। এক নাম্বার কাজ থেকে যেমন নিজেদেরকে বাঁচান সম্ভব, কিন্তু দুই নাম্বার অনেক কঠিন। সাহাবায়ে কেরাম বললেন, বলেন না নবী, দুই নাম্বার কাজ আবার কি যেটা আপনি আমাদেরকে বলতেছেন? নবী আমার বলেন, অমুবতাগিন ফিল ইসলাম সুন্নাতাল জাহিলিয়া। নবী আমার বলেন, আমার উম্মতের ভিতরে এমন কিছু মানুষ থাকবে যেই মানুষগুলা পরিচয় দিবে ইসলামের, নাম দিবে ইসলামের, সব কিছু হবে ইসলামের, কিন্তু বাহ্যিক যত আমল কাজকর্ম যা আছে সব হবে বিধর্মীদের। বলেন ঠিক না? সব বিধর্মীদের। বাবা, এখন এখানে যত মুসলমানরা মসজিদে নামাজ পড়ার জন্য আসলেন, আমরা শুধু নামাজের সময় আমরা ইসলামের পোশাকটা আমরা পরিধান করি। এই তো বিকালবেলা আমরা কত যুবকদেরকে দেখি হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে হাঁটে, আমরা কত যুবকদেরকে দেখি মুখের মধ্যে কোনো দাড়ি নাই, কত যুবকদেরকে দেখি কত লম্বা স্টাইল করে তারা চুল কাটায়। বরঞ্চ যুবকরা কেমন জানি আস্তে আস্তে ইসলাম থেকে বের হয় ভিন্ন ধর্মের মধ্যে চলে যায়। আজকে যদি আপনি থাইল্যান্ডে গিয়ে দেখেন নারী পুরুষরা কেমন শর্ট প্যান্ট পরে রাস্তায় হাঁটে, আপনি যদি আমেরিকায় যান গিয়া দেখবেন নারী পুরুষেরা বিভিন্ন ছোট ছোট কাপড় পরে রাস্তায় তারা হাঁটে।
কেমন জানি আপনি যদি বাংলাদেশও ফিকির করেন, নারীরা শর্ট প্যান্ট পরে পরে রাস্তায় বের করা শুরু হয়েছে। বলেন ঠিক না বাবা? এই তো কালকেই তো আমরা ফেসবুকের মধ্যে দেখলাম। এখন তো আপনারা জানেন আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পরে বাংলাদেশে অনেক মানুষই নিজের দাবি দোবানিয়া তারা রাস্তার মধ্যে নেমে গেল। কালকেও তো ফেসবুকের মধ্যে দেখলাম প্রেস ক্লাবের ভিতরে আমাদের দেশে যে সকল নারীরা যৌনকর্মী, যারা দেহ ব্যবসা করে, আমাদের বাংলাদেশ মুসলমানদের দেশ, কিন্তু অনেক কিন্তু নারীরা দেহ ব্যবসা করে, তারা প্রকাশ্যে দেহ ব্যবসা যেন করতে পারে, পুলিশ যেন তাদেরকে কোনো ডিস্টার্ব না দেয়, সাধারণ মানুষ যেন তাদেরকে কোনো সমস্যার মধ্যে না ফেলে, এই জন্য তারা গতকাল প্রেস ক্লাবের ভিতরে তারা সাংবাদিক সম্মেলন করলো। সেখানে তারা প্রকাশ্যে বলল, আমরা জেনা করব, কেউ যেন আমাদের কোনো ডিস্টার্ব না করে। এটাই তো বাবা, আপনি যদি থাইল্যান্ড সহ বিভিন্ন রাষ্ট্রে যদি আপনি যান, যাওয়ার পরে আমরা ফেসবুকে যতটুকু দেখছি এবং মানুষের কাছ থেকে শুনছি, বাহিরে একজন নারী যদি ওপেন জেনা করে বাধা দেওয়ার মতো কেউ নাই। জোরে বলেন ঠিক না? কেউ নাই। আমাদের দেশে পরিস্থিতি এখন এইরকম, এইরকম যদি চলতে থাকে তাইলে তো আমরা যুবকদেরকে কখনো থামাইতে পারবো না। আমি যৌনকর্মী বাদই দিলাম, এমনি তো আমাদের মা বোনদেরকে ঘরে রাখা অনেক জুলুম। এখানে অনেক যুবক ভাই আছে যে আপনার আত্মীয় স্বজন ঘরে স্বামী বাদ দিয়া অন্য পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করার জন্য ব্যস্ত। জোরে বলেন, নারী আছে না নাই? খুব আছে। আসলে সবাই বলেন জেনা করা হারাম। বলেন বলেন, একসাথে বলেন, বলেন জেনা করা হারাম, বলেন জেনা করা হারাম। যেই কাজ বলেন জেনা করার জন্য উদ্বুদ্ধ করে, বলেন তার কাছে যাওয়াও হারাম। বুঝবেন, প্রথম বলছি জেনা করা হারাম। দুই নাম্বার, যে কাজ দেখলে, যে কাজ করলে জেনা করার জন্য দিলে আগ্রহ জাগে, ওই কাজও হারাম। বলেন ওই কাজও কি বলেন না হারাম? মানে একজন নারীর চেহারা দেখলে জেনা করার জন্য দিলে খুব আগ্রহ জাগে, বলেন জাগে না? নারীর চেহারা দেখা হারাম। একটা নারীর কথা শুনলে দিলের ভিতরে জেনা করার আগ্রহ জাগে, ওই নারীর কথা শোনা হারাম। বলেন নারীর কথা শোনা কি বলেন না হারাম? জেনা কিন্তু এখনো করেন নাই। আল্লাহ পাক বলছেন ওয়ালা তাকরাবুজ জেনা, তোমরা জেনার কাছে যেও না। জেনার কাছে যেও না মানে যে বিষয়গুলা দেখলে, যেগুলা করলে জেনা করার দিলের ভিতরে আগ্রহ জাগতে পারে, এটা হারাম। এই জন্য ইসলামের ভিতরে বলেন সহশিক্ষা, বলেন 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 সহশিক্ষা, সহকর্ম হারাম।
বুঝেন না এই কথাটা? বলেন সহশিক্ষা, বলেন না সহকর্ম হারাম। সহকর্ম মানে নারী এক টেবিলে পুরুষ এক টেবিলে, সহশিক্ষা মানে নারী এক টেবিলে পুরুষ এক টেবিলে, ইসলামে হারাম। সহ রিক্সা, সহ গাড়ি, এক গাড়িতে একই গাড়িতে পাশাপাশি নারী দুইজন মিলে একসাথে থাকবে, এটা ইসলামে হারাম। আমাদের বুজুর্গ ওলামায়ে কেরামগণ বলেন, কয় সহশিক্ষা, সহকর্ম, সহ রিক্সা এগুলা যদি চলতে থাকে তাইলে সহবাস হইতে সময় লাগবে না। কথাটা কি বুঝাইতে পারছি? একটা মাসালা বলে সামনের কথাগুলো বলবো। মাহরাম বলেন না, সেখানে এগুলা মাহরাম বলেন, গায়রে মাহরাম বলেন। মাহরাম মানে যাদেরকে বিয়ে করা হারাম, বলেন যাদেরকে বিয়ে করা, একসাথে বলেন যাদেরকে বিয়ে করা, এর ভিতরে এক নাম্বার বাবা, বলেন না এক নাম্বার কি বাবা, দুই নাম্বার আপন ভাই, তিন নাম্বার চাচা, চার নাম্বার মামা, চার নাম্বার কি মামা, দাদা, নানা, এরকম ভাবে সিরিয়াল অনুযায়ী এদেরকে বিয়ে করা কি বলেন না, বলেন এদেরকে বিয়ে করা কি হারাম। কোন যুবতী নারী মাহরাম ছাড়া যদি অন্য কারো বাড়িতে রাত কাটাইতে চায়, এটা ইসলামে হারাম। বলেন এটা ইসলামে কি? হ্যাঁ বলেন এটা ইসলামে কি? বলেন না হারাম। আপনি বাবা আপনার এক বন্ধুর বাসায় মেয়ে পাঠায় দিবেন, কিন্তু তার সাথে কোনো মাহরাম নাই। মাহরাম মানে তার বাবা অথবা মা অথবা ভাই, এরকম কেউ নাই। এই নারী একা ভিন্ন জায়গায় কোনোদিনও রাত কাটাইতে পারবে না, এটা ইসলামে হারাম। বলেন এটা ইসলামে কি হারাম? কোন নারী মাহরাম ছাড়া সফরে যেতে পারবে না, এটা ইসলামে হারাম। সফর তো দূরের কথা, বাইতুল্লাহ যাওয়া হারাম। কোন মাহারাম ছাড়া কোন মেয়ের উপরে যদি হজ ফরজ হয় কিন্তু তার মাহারাম নাই, সে জীবনেও হজে যাবে না। এটা ইসলামের বিধান। বলেন না এটা ইসলামের কি বিধান? ইসলাম এত সূক্ষ্মভাবে আপনাদেরকে দুনিয়াতে চালাইতে চাই, কিন্তু আমরা কপাল পোড়া মুসলমান দুনিয়াতে সূক্ষ্মভাবে চলবো তো দূরের কথা, আমরা কেমন জানি নিজেদেরকে খোলামেলা চালানোর জন্য বেশি ব্যস্ত হয়ে গেছে, ঠিক না? এই জন্যই তো বাবা বলেন না জেনা করা কি বলেন না, জেনার কাছে যাওয়া কি বলেন, দোনোটাই হারাম। আমাদের কাছে অনেক মেয়েরা বলে, হুজুর মাথায় আল্লাহ ফু দেন, আমরা ফু দিই না। বলতে পারেন যে হুজুর কেন দেন না, পর্দা বোরকা পরেই তো আসছে। শোনেন মাসালা, জেনা করা হারাম, যেই কাজ করলে জেনার জন্য দিলে আগ্রহ বাড়ে এটাও হারাম। বলেন এটাও কি বলেন না হারাম। একটা নারীকে দেখলে আপনার যদি দিলের ভিতরে জেনা করার আগ্রহ তৈরি না হয়, তাইলে আপনি মিথ্যা কথা বলতেছেন অথবা আপনি শক্তিহীন। একটা নারীকে দেখলেই অবশ্যই আপনার দিলের ভিতরে জেনা করার আগ্রহ তৈরি হবে। এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়ালা তাকরাবুজ জেনা, তোমরা জেনার কাছে যাও না, জেনা করো না। এই কথাটা আল্লাহ পাক বলেন নাই।
এই জন্যেই তো বাবা আমরা যারা আছি ইসলামের ভিতরে নাম দিয়া বিধর্মীদের সব কাজকর্ম নিয়ে আমরা সবাই ব্যস্ত। এখন আমাদের নারীরা কেমনি ভাবে বিদেশের মতো দুনিয়ার ভিতরে চলবে, এই জন্য নারীরা এখন বলতেছে আমরা যেন অবাধে আমরা মেলামেশা করতে পারি, আমরা যেন যুবকদের সাথে আবাসিক হোটেলে আমরা কাজ করতে পারি। কিন্তু আমরা মুসলমান যারা আছি আমাদের সবার এক আওয়াজে বলেন না, জেনা করা কি? আর একটু জোর আওয়াজে একসাথে বলেন না বাবা, কি হারাম? আল্লাহর বড় একটা বিধানের সাক্ষী দিলেন। কি দিলেন বলেন না? সাক্ষী দিলেন, হারাম। আসলে বাবা জেনা কত বড় গুনাহ। সব মা বোনদেরকে বলবো, মায়েরা কশিন কালেও নিজেদেরকে জেনার মধ্যে জড়াবেন না। এখানে যত যুবক আছেন, আমি যুবকদেরকে বলবো, যুবক ভাই, কশিন কালেও নিজেদেরকে জেনার মধ্যে তোমরা জড়াইবা না। কারণ হলো জেনার মধ্যে জড়ান কত বড় গুনাহ, তোমরা হাদিসগুলা শুনলেই তো বুঝবা। ইসলামের ভিতরে আল্লাহ পাক বিধান দিলেন, একজন পুরুষ চাইলে একটা মেয়েকে বিয়ে করবে, তার যদি যৌন শক্তি বেশি থাকে চাইলে সে দুইটা নারীকে বিয়ে করবে, আরো বেশি থাকলে সে তিনটা এবং চারটা পর্যন্ত নারীদেরকে বিয়ে করতে পারবে। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে বিয়ে করার অধিকার দিলাম, কিন্তু জেনা করার কোনো অধিকার নাই। কশিনকালেও তোমরা জেনা করতে পারবা না, এটা কিন্তু অনেক বড় গুনাহ। আপনারা বলতে পারেন বাবা কেমন গুনাহ? যারা হাদিস পড়েন বুখারী শরীফ সহ মিশকাতুল মাসাবির হাদিসগুলা আপনারা পড়ে দেখতে পারেন, কিতাবুল হুদুদের অধ্যায়ে অনেকগুলা হাদিস সেখানে লিপিবদ্ধ।